সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। যদিও বা বৃষ্টি বাদলের দিন, সকাল থেকে কিন্তু ঝিমঝিমানি একটা বৃষ্টি হয়েছে। যে হাটের পরিবেশ প্রচণ্ড কিন্তু একটা কাদার পরিবেশ দর্শক। এর ভিতরে আপনাদের কিছু করে তথ্য দেবো। এই যে সুন্দর একটা কিন্তু গাভী দেখছি আমরা শুরুর দিকে, ষাঁড় বাচ্চার কালেকশন। বয়স কেমন? দুই দাঁত, সুন্দর বয়স। বাচ্চা তো ভালো, বাচ্চাও ভালো, বয়সে দুই দাঁত। কত চাই? একশো পঁচিশ বললেন, কত শেষে? পনেরো। দুধ কেমন আসবে মোটামুটি?
দুধ তিন লিটার হবে, তিন লিটার দুধ হবে।
এই এই পামারিস না, তিন লিটার কিন্তু দুধ আছে দশ।
গরু ভালো আছে, কালারও ভালো আছে, বয়সও ভালো আছে, গরু ভালো আছে।
পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে মোটামুটি? পাটি কেমন ধরছে? পাটি কেমন বোঝা যাচ্ছে পানির দিনে? পাটি কেমন? পাটি আজকে মোটামুটি পাটি হালকা, বৃষ্টি বাদলের দিনে পাটি হালকা বলে কিন্তু কাকা। এই যে বাচ্চা, এটা ছয় দাঁত বয়স, সুন্দর সুন্দর কিন্তু একটা গাভী, কিন্তু বাচ্চা একটু হালকা। এই যে দেশাল, এই রে রে, আর এত শক্তি রে বাচ্চা ওই পাশে। ও আচ্ছা আচ্ছা, ওটাই বাচ্চা না, এই যে বকনা, সুন্দর বাচ্চা। ছয় লিটার চার লিটার দুধ আসে সাইকেলের, এত আসবে না। চার লিটার তিন চার লিটার দুধ আছে।
আসবে তিন চার লিটার হবে।
কত দাম? দাম কত রাখছে এটার?
তিরিশ চাই।
একশো তিরিশ। বকনা বাচ্চা দিয়ে এত দাম? বয়সে ছয় দাঁত, তিরিশ। দামটা তো অনেক বেশি চাই, তেরো।
হ্যাঁ তেরো বলছি। হ্যাঁ চার মন পার লোডে আছে।
গাভীর শরীরে লোডের দাম দিচ্ছেন, কিন্তু গাভী হিসেবে দাম একটু হচ্ছে না। আর এই পাশে আর একটা বকনা বাচ্চার কালেকশন দেখছি দর্শক আমরা, এটাই কিন্তু গাভী সুন্দর।
বড় ভাই দাম কত এটার? চাওয়া দাম কেমন ছিল? চাচ্ছেন কত এটা?
চাচ্ছি একশো বিশ।
একশো বিশ। বকনা বাচ্চা দিয়ে। বয়স কেমন ছিল গাভীর? আট দাঁত না? আট দাঁত। দুধ কেমন দেয় মোটামুটি?
দুধ প্রথম দুই হাজার চোদ্দ পনেরো হয়েছে।
চোদ্দো পনেরো লিটার শাহিওয়াল গাভীর। কি বলে মানে
এখন কয়টা হবে? ছয়টা
ছয় লিটার। শাহিওয়ালে এত দুধ আসে মানিক ভাই? হ্যাঁ
বলতেছে এখন।
দর্শক, তবে বাটগুলি ভালো, এই যে সুন্দর বাট। পনেরো লিটার কিন্তু দুধ বলে, পনেরো লিটার কিন্তু শাহিওয়ালের দুধ একেবারে অবাস্তব দর্শক, কখনোই বাস্তবসম্মত না। তবে তলা সুন্দর আছে, মোটামুটি পাঁচ লিটার দুধ ধরা যাবে বকনা বাচ্চার কালেকশন। কিন্তু ওনারা ছয় লিটার বলতেছে বর্তমানে। কত দাম চাই মানিক ভাই?
পাঁচ হাজার বলিস।
একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ পনেরো চাই।
এই গাবি পনেরো চাচ্ছে, একশো পাঁচ দাম লাগাইছে। আর আজকে তো খুব সুন্দর একটা হাট, কি বলেন দর্শক?
হ্যাঁ হ্যাঁ ভালো।
পাটিপত্র একবারে হালকা, দেখে শুনে কেনা যায়।
একবারে খিলাও না, চারটাই খিলাও,
এটাই কিন্তু একটা সাইয়া দর্শক, এটারও বোঝাশোনাটা হচ্ছে।
কতগুলো গরু ভয় করে হাটে। হ্যাঁ চারটাই খিলাও, একটাই খিলাও, চারটা।
চাচা বয়স কেমন ভাই এটার? ছয় দাঁত। আর বেড়া বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক। বাচ্চাটা বয়স অল্প কিন্তু, তবে পার্সেন্টে খুব সুন্দর আছে। এই যে দেখ বাটগুলি দেখার মতো। কাকা এত নজর দিয়ে কি দেওয়া আছে, শুধু বাড়ি দেওয়া আছে মুরব্বী কাকা। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, কিন্তু বয়স একবারে হালকা, অল্প বয়সের বাচ্চা।
দুধ কটা হবে?
তলা হিসেবে কিন্তু দুধও আছে দর্শক। সাইলে আট লিটার দুধ আসে কাকা?
তাহলে আট লিটার দুধ হবে, তা পাঁচ ছয় লিটার নিচে না, তিন চার লিটার হবে, তিন চার লিটার।
বাচ্চাটা সুন্দর দর্শক, আট লিটার কিন্তু সাইয়ালের দুধ আসে না। তলাবাট ভালো আছে, পিছনকার বাট দুটো একটু ছোটো, চার লিটার দুধ ধরা যাবে। কত দিলেন দাম?
দশ ভাই
একশো দশ। দাম দিচ্ছেন কত?
পঁচানব্বই বলি।
পঁচানব্বই দাম দেওয়া হয়েছে। সুন্দর বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো।
তবে এই বাচ্চাগুলি তৈরি করতে পারলে কিন্তু দুধের টাকাটা হয়ে যাবে দর্শক। বাচ্চা কিন্তু সেরা মানের একটা সুন্দর বাচ্চা তৈরি হবে। এখন কিন্তু পুরা দুধটা খাইতে পারবে না, একটু বাইরে করার সুযোগ আছে। আর একটু বড় হয়ে গেলে দুধ বাইর করা যাবে না, এই হলো ব্যাপার। আর আমদানির পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন, সুন্দর একটা আমদানি আছে। ষাঁড় বাচ্চার কালেকশন, এগুলো কিন্তু দেশাল গাভী। বয়স
শেষ সময় হচ্ছে, শেষ সময় একবারে বিরানব্বই দাম। জুয়ান
বয়স কেমন ছিল? আট দাঁত না? আট দাঁত, ষাঁড় বাচ্চা। শেষ সময় একবারে বিরানব্বই। এই যে একটা বকনা বাচ্চার কিনে ষাঁড়,
বয়স কি ভাই এটা?
এক দাঁত বয়স, প্রথম বাচ্চা, এক দাঁত বয়সের গরু, প্রথম বাচ্চা দিয়েছে দর্শক। এটা সুন্দর বাচ্চা, গাভীর থেকে বাচ্চার কোয়ালিটি হয়ে গেল, কালার সুন্দর, লাল টুকটুকে কালার একবার। আর দুধ আছে, দুধ না হলে কিন্তু এত সুন্দর বাচ্চা তৈরি হবে না। হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ দুধ আছে দর্শক। এই গরুটি কিন্তু মোটামুটি বাচ্চা খেয়েও দুই তিন লিটার দুধ আশা করা যায়। কত চাই রায়দা?
বাইশ হাজার
বাইশ বললেন কত?
সাত হাজার বলি।
সাত হাজার বাইশ, বাইশ সাত। আর এগুলো সব দেশাল দর্শক, মোটামুটি কিন্তু সাহিল হাড়ি থেকে এই পর্যন্ত। মানিক ভাই এগুলো কিন্তু মোটামুটি মিডিয়াম রেঞ্জের। আর যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন মানিক ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three. আজকের হাটটা কেমন মোটামুটি ঘুরলেন তো কেনার মতো?
আজকে আলহামদুলিল্লাহ কেনার মতো হাট। জি বৃষ্টি বৃষ্টি বাদলের হাট তো।
বাড়িপত্র হালকা একা না, সকাল থেকে বৃষ্টি দর্শক, কোনো কোনো বাড়ির গরুর কাছে কিন্তু আমরা বাড়ি দেখি না, খুব হালকা। এই রোডের মধ্যেও কিছু গরু আছে সুন্দর সুন্দর, কিন্তু সব মিলে দেখে শুনে কেনা যাবে। এই যে এগুলো সুন্দর গাবি।
এই যে একটা কেবল কিন্তু খাড়ি বোঝা যাচ্ছে, হয়ে গেল এটা।
এই দাম করে দাম করে মারে।
বড় ভাইদের কেমন চাওয়া এটা? চাওয়া দাম কেমন ছিল ভাই আজকে? একশো পঁচিশ। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা কালেকশন একশো পঁচিশ। এক গরুর কিন্তু দুধ আছে তার, সাইড হলে তলা বেশ ভালো। দাম বলে কেমন কাস্টমার এটার?
সাত হাজার আট হাজার
সাত আট। বয়স কেমন ছিল ভাই এটা? আট দাঁত। ও আচ্ছা, নতুন আট দাঁত না? তলা সুন্দর।
ছয় ছয় লিটার
মানিক ভাই যোগাযোগ নাম্বার দিচ্ছেন?
হ্যাঁ this
দিচ্ছেন ভিডিওতে? আচ্ছা, মানিক ভাইয়ের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। আর একবার দেবে zero one seven zero six eight double six five three seven.
zero one seven zero six eight double six five three seven.
কিনা যাচ্ছে দর্শক, আজকের হাটে কিন্তু একটা সুযোগ গিয়েছে, কম করে গরু প্রতি এক হাজার হলে আজকে কিন্তু কম পাইতেন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।